উত্তর সাইডের নতুন বিল্ডিং এ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের এখন আমি এই বছর দেখাইতেছি মানিকগঞ্জ
রওজার ভিতরে মাঝখানের রাস্তাটুকু দয়া করে ক্লিয়ার করে দিন। রওজা জিয়ারত আপনিও করেন, আর একজনকে জিয়ারত করার সুযোগ করে দিন। রওজা জিয়ারত আপনিও করেন, আর একজনকে জিয়ারত করার সুযোগ করে দিন।
ভায়ের পাগলা অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ভায়ের পাগলা অনুষ্ঠানে আমি নিজেই আছি,
খাসি মোড়ক দক্ষিণ সাইডে, চাউল গেট উত্তর সাইডের নতুন বিল্ডিং এ।
নিজে এসে ভিডিও করে আপনাকে দেখান, আপনাদের জন্য দেখানোর জন্য ভিডিও করতেছি।
খাসি মোড়ক দক্ষিণ সাইডে, চাউল গেট উত্তর সাইডের নতুন বিল্ডিং এ।
প্রিয় দর্শক, এই যে দেখেন মাজার শরীফ,
রওজার ভিতরে কেউ জুতা নিয়ে প্রবেশ করবেন না।
এর কত দোকানপাট এসেছে, কত বলা গুজব ছড়াইছে। মাজার শরীফে অনুষ্ঠান হইতে দিতেছে না,
রওজা গেট বরাবর তাল গাছ পর্যন্ত দয়া করে আপনারা রাস্তার মাঝে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
গুজব না ছড়ায় অনুষ্ঠান ঠিকই হচ্ছে।
রওজা গেট বরাবর, রওজা গেট বরাবর তাল গাছ পর্যন্ত দয়া করে আপনারা কেউ এই রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকবেন না।
এবার দেখুন সবাই, এই যে দেখেন মাজার শরীফের ঘরখানা, এখানে কবিতর থাকে, কবিতরের খোপখানা আছে।
খাসি মোড়ক দক্ষিণ সাইডে, চাউল গেট উত্তর সাইডের নতুন বিল্ডিং এ।
প্রিয় দর্শক, ভালো করে দেখে নেবেন। মানিকগঞ্জ ভায়ের পাগলার অনুষ্ঠান আমি নিজে এসে ভিডিও করে দেখাচ্ছি। আপনাদের সকলের প্রতি ধন্যবাদ। হাজার হাজার দর্শকের সমাগম। প্রিয় দর্শক, এবার দেখুন মাজার বাগ মাজারের উপরে নিশানা, মাজারের উপরে নিশানা দেখা যায় দূর থেকে, খুব আবছা আবছা দেখা যাচ্ছে।
রওজার ভিতরে, রওজার ভিতরে মাঝখানের রাস্তাটুকু দয়া করে ক্লিয়ার করে দিন। রওজা জিয়ারত আপনিও করেন, আরেকজনকে জিয়ারত করার সুযোগ করে দিন। নগদ টাকা পয়সা কারো হাতে দিবেন না, নিজ হাতে নজরানা সিন্দুকে দিয়ে দিন। নগদ টাকা পয়সা কারো হাতে দিবেন না, নিজ হাতে নজরানা সিন্দুকে দিয়ে দিন। খাসি মোড়ক দক্ষিণ সাইডে, চাউল গেট উত্তর সাইডে নতুন বিল্ডিং এ। রওজা গেট বরাবর তালগাছ পর্যন্ত, রওজা গেট বরাবর তালগাছ পর্যন্ত এই রাস্তার মাঝে দয়া করে আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আমি এখন ঘুরে দেখাচ্ছি সকলকে,
রওজা গেট বরাবর, রওজা গেট বরাবর তালগাছ পর্যন্ত এই রাস্তার মাঝে দয়া করে আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না।
ঘুরে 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 দেখাচ্ছি আপনাদের।
খাসি মোড়ক দক্ষিণ সাইডে, চাউল গেট উত্তর সাইডের নতুন বিল্ডিং এ।
ওই সামনে দেখা যাচ্ছে, ওইখানে ভান্ডারখানার পাক হয় সারাদিন, এভাবেই পাক থাকে। যে যেভাবে খাইবার পারে খাইতে পারে, খাইবে, কোনো বাধা নাই।
রওজা গেট বরাবর, রওজা গেট বরাবর তাল গাছ পর্যন্ত দয়া করে আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না।
দিনের মধ্যে পাঁচবার হলেও বাধা নাই, দশবার খেলেও বাধা নাই।
রওজা গেট বরাবর তাল গাছ পর্যন্ত দয়া করে আপনাদের রাস্তার মাঝে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আসলেই যে ভাইয়ের পাগলার কথা শুনছিলাম, নাম শুনছিলাম, কিন্তু এ পর্যন্ত আসতে পারি নাই।
হাসিমোড় দক্ষিণ সাইডে চাউল, দুধ উত্তর সাইডের জন্য দিয়ে দেবেন। হাসিমোড়ের দক্ষিণ সাইডে চাউল, দুধ উত্তর সাইডের জন্য দিয়ে দেবেন।
পাগলা বাবা গাঁজা খোর মাই আমার পাগলিনী।
নগদ টাকা পয়সা কারো হাতে
তাই বাবা
হ্যাঁ ঠিক আছে।
দেবেন না।
সিদ্ধির দাম দুটে না, তেমনি বাবা গাঁজা খোর।
এই যে আমি কাছে যাচ্ছি, সেখানে আজকে রাত্রিতে গান হবে এই মঞ্চে। আজকে হলো সাতাশে আগস্ট, মানুষে জমছে। এখানে তবার তবাক বলা হয়, সেই তবার তবাকে তবাক দিতে হয় বলে। এই যে মাজার ভিতরে যাচ্ছি, মাজারের ভিতরে প্রবেশ করছি। কি আজব কারখানা, লক্ষ লক্ষ মানুষের সমাগম। এই যে এখানে খানা খাচ্ছে সকলে, জুতা বাহিরে থুয়ে দেওয়া নাকি। দেখেন খানা সবাই খাচ্ছে। প্রিয় দর্শক, ভালো করে নজর দিয়ে দেখবেন। ভাইয়ের পাগলা একটা মেলার নাকি ঠিক আছে, এরই নাম ভাইয়ের পাগলা, মানিকগঞ্জ ভূয়াগাতী নামে পরিচিত এলাকায়। এই যে সামনে মাজারটা দেখতেছেন, মাজার মধ্যে এই মাত্র ঢুকছি।
আনাচে কানাচে সব জায়গায় দেখছি। বাজার, পশ্চিম বাজার, এটা হলো পশ্চিম পাশ। প্রিয় দর্শক, ভালো করে নজর দিয়ে দেখবেন, মানুষের ভিড়ে ভিড়ে হাঁটতে হাঁটা জুলুম। পেট চলছে সারাদিন ভরা পেঁয়াজ রসুন খেলা হয়, সারাদিনই পাক চলে, সারাদিনই পাক শাক চলা হয়। দোয়া করবেন আমার জন্য। আমি সিরাজগঞ্জ থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। এই যে খানা।